আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ কয়েকদিন পরে আমি ভিডিও আপলোড করছি, কারণ একটু ঠান্ডা বেশি হয়েছে আর কাজের ব্যস্ততাও বেড়েছে, সব মিলিয়ে সময় করতে পারছিলাম না। তো আজকে একটা ড্রেসের হাতা ঠিক করে নিচ্ছি। এই ড্রেসের হাতা আমি আগে সেট করেছিলাম আর কর্মীকে বলেছিলাম যাতে অ্যাপ্লিকটা সহ করে, এখানে কাটোয়াক অ্যাপ্লিক হবে। তো ও কি করেছে, ভুল করে সেলাই করেছে, উল্টো পাশে সেলাই করেছে। ভেবেছে যে এটা হচ্ছে উল্টো পাশ, যেহেতু অতিরিক্ত কাপড়টা আছে। ওকে বারবার বলে দিয়েছিলাম, তারপরও এটা বুঝতে পারেনি, কেন বুঝলাম না। এখন কমপ্লিট হয়ে আসার পরে দেখছি হাতাটা উল্টো করে করেছে। তারপর আমি খুলে আবার মেশিনে সেট করে নিচ্ছি আর এখন অ্যাপ্লিক করে নিব। এই যে অতিরিক্ত কাপড় রেখে আমি জোড়া দিয়ে নিলাম আর এখানে কাটোয়াক অ্যাপ্লিক করব। অলরেডি একটা লাইন আমি করে ফেলেছি, এই যে হলুদটার। আর এখন এই যে পেস্ট কালারের লাইনটা করে নিচ্ছি। দুটো থান থেকে দুটো ড্রেস বের করেছিলাম, একটা ড্রেস আমার অর্ডার আছে আর একটা ড্রেস এক্সট্রাই হবে। তো ভেবেছিলাম যে দুইটার হাতার কাপড় কেটে যদি এইভাবে জোড়া দিয়ে দিই তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। হাতায় এরকম একটু বেশি কাজ সবাই পছন্দ করে, এই জন্য এইভাবে করে দিয়েছিলাম। দুইটা কাপড় থেকে কেটে দুইটা হাতায় লাগিয়ে দিয়েছিলাম। তো আরেকটা ড্রেস, সেটা হচ্ছে কুসুম হলুদটা হবে মেন কাপড়, আর হাতাতে এরকমভাবে আকাশি পাড় হবে। এই ড্রেসে যেরকম হলুদ কালার পাড় হয়েছে, আরেকটা ড্রেসে আকাশি কালার এরকম পাড় হবে। ওই ড্রেসের সেলাই ঠিক করেছে আর এই ড্রেসের সেলাইটা উল্টো করেছিল, এই জন্য আমি আবার ঠিক করে নিলাম। আর এখন এই যে অ্যাপ্লিকগুলো করে নিচ্ছি। আজ কয়েকদিন ধরে এত পরিমাণ ঠান্ডা আমাকে লেগেছে, ঠান্ডার জন্য সবসময় মাথা ব্যথা করে, কথা বলতে ভালো লাগে না। তো ভিডিও করা হয়নি যে এডিটিং করব, ভয়েস ওভার করে আপলোড দেব, এই ধৈর্যটা আমার নাই। কাটওয়ার্ক অ্যাপ্লিকের ডিজাইন এর আগে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, তো নতুন যারা জয়েন করেছেন তাদের জন্য আর একটুখানি। খুবই সহজ এই অ্যাপ্লিকটা করা। অতিরিক্ত কাপড় রেখে তো আমি জোড়া দিয়েছি। এখন এই কাপড়টা দুই দিকে ভাঁজ দিয়ে পিরামিড শেপ দিয়ে আমি হেম সেলাই দিয়ে আটকে দিচ্ছি। দেখলেন তো আপুরা কিভাবে ভাঁজটা দিলাম। এই ভাঁজটা খুবই সহজ, একবার দেখলে যে কেউ পারবে। আমি খুব ভালো করে বোঝাতে পারি না, তারপর যতটুকু বোঝাই আপনারা বলেন যে আপু আপনি অনেক ভালো করে বোঝান। সত্যি আমি খুব ভালো করে বোঝাতে পারি না আপুরা, আমি দেখাতে পারি। আর আমার কর্মীরা না একবার দেখলে ওরা পেরে যায়। আর আমি এই জন্য টিউটোরিয়াল ভিডিওগুলো দিই না, ভয় পাই যে খুব ভালো করে আমি বোঝাতে পারবো না টিউটোরিয়াল ভিডিওগুলোতে।
হাতার ডিজাইনটা কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে মাগরিবের নামাজের পরে লন্ড্রি থেকে কাপড় আনা হয়েছে। ওই যে যতগুলো কাপড় আমি ধুয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই কাপড়গুলো এখন আসলো। কাপড়গুলো খুবই ভেজা থাকে, তো আমি সব সময় ফ্যানের নিচে একটুখানি ছড়িয়ে দিই। ভেজা অবস্থায় কাপড় রাখা ঠিক না, তো আমি সব সময় এটা করি, আপনারা হয়তো খেয়াল করেছেন এর আগেও। আর এখান থেকে দুইটা ড্রেস আমার কালকে কুরিয়ার হবে। তো কাপড় শুকানোর পরে আমি সেই আপুকে ছবি দিব, যে আপুর অর্ডার ছিল দুইটা ড্রেস, ওনাকে ছবি দিব। আর এভাবে কাপড়গুলো ছড়িয়ে দিয়ে আমি যাব রাতের খাবার বানাতে, রুটি বানাতে। আমরা বেশি সময় রাতে রুটি খাই, সকালে খিচুড়ি খাই, কারণ সকালে খিচুড়ি খেলে আমার কাজের সুবিধা হয়। মুনতাহার আব্বুও তাড়াতাড়ি বের হয়, আবার আমারও অন্যান্য কাজ থাকে, ছাপানোর কাজ থাকে, কাপড় ওয়াশ করার কাজ থাকে। তো ঠান্ডার জন্য ইদানিং আমি সকালে খিচুড়ি বানাচ্ছি আর রাত্রে রুটি বানাচ্ছি। এই যে ছড়িয়ে দিলাম, এভাবে কিছুক্ষণ থাক, আমি ফ্যান ছেড়ে দিয়ে এখান থেকে বের হয়ে যাব। এখন বাজে রাত আটটা, তো টিভি চলছে, মুনতাহা কার্টুন দেখছিল। ফ্যান ছেড়ে দিয়ে রেখে মুনতাহাকে নিয়ে কিছুক্ষণের জন্য ঘর থেকে বের হয়ে গেছিলাম। তারপরে এই যে কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন সবগুলো শোকেসে উঠিয়ে রাখবো। আপনাদের কারো ড্রেস লাগলে আমাকে জানাবেন। এখন তো বিয়ের সিজন চলছে, বিভিন্ন অনুষ্ঠান চলছে, তো কারো যদি কোনো অকেশনের ড্রেস লাগে তো আমাকে জানাতে পারেন, আমি আপনাকে ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে। এখানে ডান সাইডে যে ড্রেসগুলো আমার দেখছেন, এই সবগুলো ড্রেসই আমার অর্ডারই। এখান থেকে ওই যে আপুদের আরও ড্রেস আছে, ওগুলো আসলে কুরিয়ার হবে। আর কিছু আপু আছেন যারা বলেছেন যে আপু মাস পড়লে পাঠাবেন, মাসের পাঁচ তারিখ দশ তারিখের দিকে পাঠালে সুবিধা হয়, এই জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে এই যে ডালিয়া ড্রেস আপনাদের সাথে একটা শেয়ার করি। আজকে ডালিয়া ড্রেস একটা প্যাকেটিং হবে, সেজন্য ডালিয়া ড্রেসই আপনাদের দেখাচ্ছি। কুসুম হলুদের সাথে ডিপ ক্রিম কালার ম্যাচিং দিয়ে এই ডালিয়া ড্রেসটি অর্ডার আছে। এই আপুর আরও চারটা ড্রেসের অর্ডার আছে, সেগুলো এখনো হয়নি। তো এই ড্রেসটা হয়ে গেছে, আমি রেডি করে রেখেছি। আপু হচ্ছেন আমার রিপিট কাস্টমার, উনি এর আগেও আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন। আর উনি আমার খুব খোঁজ খবর নেন। আমি যদি ভিডিও না দিই তারপরে উনি ফোন করবেন, আবার অনেকদিন যদি উনি আমার ভিডিও না দেখেন তাও ফোন করে খোঁজ খবর নেন যে আপু কি খবর, আমি একটু বাইরে আছি, ভিডিও দেখতে পাচ্ছি না। এরকম কত আপুরা আমাকে কত ভালোবাসেন, যারা আমার সাথে কখনোই কথা বলেননি, শুধুমাত্র ভিডিও দেখে আমাকে এত ভালোবাসেন, এত আপন করে নিয়েছেন।
আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো লাইট ক্রিম কালারের সাথে কুসুম হলুদ। এটা কিন্তু একদম ধবধবে সাদা কালার নয়, এটা অফ হোয়াইট কালারও বলতে পারেন, আবার লাইট ক্রিম কালার বলতে পারেন। না না, অফ হোয়াইট কালার নয়, আমি ভুল বলছি, এটা হচ্ছে light cream colour. Off white কালারটা আর একটু কালচে হবে। আগেরটা ছিল ডিপ ক্রিম কালার, এটা হচ্ছে লাইট ক্রিম কালার। মানে যখন যেভাবে কাপড়টা পেয়েছি, এক এক সময় তো এক এক রকমভাবে কাপড় পাই, এই জন্য আর কি। তো এই এই ড্রেসটাও অর্ডার আছে, ওটা রেখে দিলাম। আর এখন যেটা প্যাকেটিং করব সেটা হচ্ছে এইটা। এটাও লাইট ক্রিমের সাথে কুসুম হলুদ কালার ম্যাচিং দিয়ে। তবে এই আপু বলেছেন যাতে নিচে ওনাকে আমি কুসুম হলুদটা দিই। আগের দুইটা ছিল নিচে লাইট ক্রিম কালার বা ক্রিম কালার, এখানে হচ্ছে জামার ঝুলের নিচে কুসুম হলুদ কালার, আর জামার মেন কাপড়টা হচ্ছে লাইট ক্রিম কালার। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমি ওড়নাতে কুশি কাটা করে দিয়েছি। ওনাকে যখন ছবি দিয়েছিলাম জিজ্ঞেস করেছিলাম যে আপু আপনাকে ওড়নার চতুর্দিকে বর্ডার লাইন করে দিব না কুশি কাটা করে দিব। উনি বললেন যে আপু আমাকে কুশি কাটা করে দেন। তো জামার নিচের সাথে ম্যাচিং করে হাতায় কুসুম হলুদটা দিয়েছি। আর নিচে যেরকম করে ভারী কাজ থাকে হাতাতেও সেরকম একটু বেশি ভারী কাজ থাকে। জামার ব্যাক পার্টে ছোট ছোট ছড়ানো ছিটানো ডালিয়াগুলো আর একটু করে পাতা কুড়ি এরকম ভাবে থাকে। আর জামার কোনো গলার শেপ হয় না, এটা আপনি ইচ্ছা মতো জামার ঝুলটা উপর থেকে কেটে বানাবেন। এটা আমি ফ্রি সাইজ পঞ্চাশ ইঞ্চি ঝুল কাটি, তবে এটা আটচল্লিশের বেশি আপনি বানাতে পারবেন না। আপনি যদি আটচল্লিশের বেশি ঝুল পরেন তাহলে স্পেশালভাবে আমাকে বলে দিতে হবে, আর তা না হলে ফ্রি সাইজ সবসময় পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকমভাবেই থাকে। এটা হলো ফ্রি সাইজ মাপ। যদি আপনি চুয়াল্লিশ চল্লিশ পরেন তাও পরতে পারবেন, মানে উপর থেকে কাটবেন। আর যদি ঝুল বাড়ে তখন আর বাড়াতে পারবেন না। এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, আর কুশি কাটার কাজও খুবই সুন্দর হয়েছে, নিখুঁত হয়েছে। মাঝখানে কুশি কাটার কাজগুলো একটু খারাপ করছিল, তো আমি খুব ভালো করে ওকে বুঝিয়েছি যে এবার যদি তুমি কাজ খারাপ করো তাহলে আর কাজ পাবে না। আমি কিন্তু লোক খুঁজে পেয়েছি। তো দেখি মেয়েটা আস্তে ধীরে ভালো করেই করেছে, সুন্দর করে। সুন্দর করতে করতে আবার দেখা যায় একটু পাতলা পাতলা করে ফেলে, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি তোলার জন্য। আর ডালিয়া সেলাই নিয়ে কোনো কথা নেই, ডালিয়ার মেয়েদেরকে আমি যেভাবে বলি ওরা বরাবরই সেইভাবেই করে। ডালিয়ার সেলাইগুলো খুবই সুন্দর করে। অনেকেই আছেন আপনারা আমার কাছ থেকে ডালিয়ার সেলাইটা দেখতে চান, তো বিশ্বাস করেন এত ভালো ফিনিশিং আমি পারি না। আমি যেটা পারি সেটা এবড়ো থেবড়ো হবে, এজন্য সাহস করে সেলাইটা দেখাতে চাই না আপনাদের। তবে যেই কর্মীকে বলি কেউ রাজি হয় না ক্যামেরার সামনে সেলাই করতে, বলে না বাবা আমরা পারবো না, ওটা আপনার কাজ আপনি করেন। আমি কয়েকজনকে বলেছি যদি একটু সেলাইটা করে দেখাতে, আমার অনেক ভিউয়ার্স আপুরা আছে এই ডালিয়ার সেলাইটা দেখতে চাই।
তো রাজি হয় না, বিশ্বাস করেন, হলে আমি দেখাতাম আপনাদের। তো এখন একটা দেখাই আপনাদের, এটা হলো ম্যাজেন্ডার সাথে লাইট কলাপাতা কিংবা সিদ্ধ জলপাই, যেই কালারটাই বলি। এই সিদ্ধ জলপাই কালারটা একদম প্যানপ্যানা হয়ে যাচ্ছে আমার ক্যামেরাতে, দুঃখিত, আমি আপনাদের কোনো অবস্থাতেই এই কালারটা বোঝাতে পারছি না। যে প্যানপ্যানা কালারটা দেখছেন এই কালারটা নয়, মাঝে মধ্যে একটু সুন্দর কালার আসবে, সেটাই হচ্ছে অরিজিনাল কালারটা। আর এই ড্রেসের অল্টারনেট আরও একটা ড্রেস ছিল, সেটা আমি সেল করেছি, সেটা আমার অর্ডার ছিল। আর অল্টারনেট করে এই ড্রেসটা কিন্তু আমার রেডি আছে, যদি কারো পছন্দ হয় তো জানাতে পারেন। আমি হাত দিয়ে ধরেছি, এখন কিন্তু অরিজিনাল কালারটা আসছে আপুরা, যখন ছেড়ে দিচ্ছি তখনই কালারটা হালকা হয়ে যাচ্ছে। এই যে দেখেন একদম প্যানপ্যানে কালার হয়ে গেল। এটা সুন্দর কচি কলা পাতা কালার কিংবা সিদ্ধ জলপাই। এই যে দেখেন এখন কিন্তু অরিজিনাল কালারটা আসছে। আর এই যে হাতে যখন কালারটা আসলো এটাই হচ্ছে অরিজিনাল কালার। এই কালারের সাথে সুন্দর ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটা ঠিক আছে, তবে জলপাই কালারটা একটু হালকা, একটু কেন অনেকটা হালকা হয়ে যাচ্ছে। কুসুম হলুদ কালারটা যেরকম ড্রেস এটাও সেরকম, তবে এটার ওড়নাতে লম্বা করে জোড়া দেওয়া হয়েছে। আর হাতা, জামার ব্যাক পার্ট সব কিছু একই রকম কাজ। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, ভিডিও এই পর্যন্ত যারা এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আরও দশজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যদি এই কাজটি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো ওড়নাটা, ওড়নার মাঝখান দিয়ে এটা জোড়া হয়েছে, চতুর্দিকে আকাশি কালার বর্ডার লাইন, তার সাথে চিকন করে বর্ডার লাইন দেওয়া আছে মাঝখানের জোড়াতে, যাতে দেখতে খারাপ না লাগে। এটা একটা ডিজাইন করা হয়েছে। তবে এটার যে অল্টারনেট ড্রেসটা ছিল সেটাতে আপু কুশি কাটা করে নিয়েছিলেন, আর আমি এখানে আকাশি কালার বর্ডার লাইন দিয়েছি। ওড়না কোনো অবস্থাতেই ছোট হবে না, পুরো পাঁচ হাতি থাকে, চওড়াও অনেক বেশি। আমি সবসময় এই ধরনের ড্রেসের ওড়না চওড়া করি, শুধু মাল্টি কালার ড্রেসের ওড়নার চওড়াটা একটু কম হয়, তবে স্পেশালভাবে যারা বলে দেন তাদের জন্য একটু বেশি করা লাগে। আর তাছাড়া সচরাচর কিন্তু সব ড্রেসের ওড়না আমার বড় হয়। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলেই পাবেন একদম হোম ডেলিভারি। আপনাকে ড্রেস নিয়ে চিন্তা করতে হবে না, ড্রেস কিভাবে পৌঁছে যাবে আপনার ঠিকানায় সেটা আমি বুঝবো। আপনি অর্ডার করবেন স্ক্রিনে যেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে। তাছাড়া Mukta boutiques and fashion ব্লগের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারের মাধ্যমে এই দুইটা আইডি থেকে শুধুমাত্র আপনি আমাকে অর্ডার দিতে পারেন। এই দুইটা আইডির বাহিরে যদি কোনো আইডি থেকে থাকে জানবেন সেটা ফেক আইডি। আর আমার বিকাশ নাম্বারটা সেটা কিন্তু আলাদা আছে, যারা আমাকে ড্রেস অর্ডার করেছেন তারাই শুধু আমার বিকাশ নাম্বারটা জানেন। তো আপনি যখন আমাকে ড্রেসের অর্ডার করবেন আমি আপনাকে বিকাশ নাম্বারটা দিয়ে দিব, শুধুমাত্র সেটাই আমার বিকাশ নাম্বার, একটাই নাম্বার।
আর এর বাহিরে যদি আপনাকে কেউ টাকা বিকাশ করতে বলে তো আপনি জানবেন সেটা ফেক। অলরেডি একটা হোয়াটসঅ্যাপ আইডি থেকে একজন আপুর সাথে কন্ট্যাক্ট করেছেন, সেটা আমার আইডি বলে, মানে আমার পরিচয় দিয়ে এরকমটা হয়েছে। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন আপুরা, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আইডি আর আমার Messenger I D Mukta boutiques and fashion blogs. এটা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমি ড্রেসের অর্ডার নিয়ে থাকি। আর এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আইডি। তবে বিকাশ আইডি, বিকাশ নাম্বারটা কিন্তু আমার আলাদা। যারা আমাকে ড্রেসের অর্ডার দেন তারাই শুধু আমার বিকাশ নাম্বারটা জানেন। আমি ডালিয়া ড্রেসের সাথে এই সাদা লাল ড্রেসটাও এক জায়গাতে কুরিয়ার করেছি। এই আপু এর আগেও আমার কাছ থেকে চারটা এই ড্রেস নিয়েছেন, এটা ওনার পঞ্চম নাম্বার ড্রেস। আমার এই ড্রেসটা নাকি অনেক দূরে যাবে, দেশের বাহিরে যাবে। আপু আর্জেন্টভাবে এই ড্রেসটা আমাকে অর্ডার করেছিলেন। একই ড্রেস উনি পাঁচটা নিলেন। বরিশালের গৌর নদী থেকে আপু অর্ডার করেছিলেন। আর ডালিয়াটা অর্ডার করেছিলেন আমাদের রাজশাহীর পাশেই পাবনা থেকে একজন আপু। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। প্রিয় ভিউয়ার্স আপুরা সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন ভিডিও।